তো শ্রীমদ্ ভগবদ গীতা পাঠে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা এই ভিডিওটি করতে একটু দেরি হয়ে গেল, মাঝখানে এক সপ্তাহ গ্যাপ পড়ে গেল। তো আমরা দশম অধ্যায়ের বিভূতি যুগ নিয়ে কথা বলছিলাম। তো সেখানে আমরা দেখলাম যে লাস্টের দিকে আমরা দেখলাম যে কৃষ্ণ অর্জুনকে দিব্য জ্ঞান, অর্থাৎ তার হৃদয়ের মধ্যে অবস্থান করে না শয় আমি আত্মভাবস্থ জ্ঞানদীপেন ভাস্বতা, এরকম একটা কথা বলেছিলাম। তখন অর্জুনের ভিতরে দিব্য জ্ঞানের সঞ্চার হয়েছে। দিব্য অর্জুনের ভিতরে তখন হলো কি যে কৃষ্ণ তার হৃদয়ের মধ্যে একটি প্রদীপ জ্বালিয়ে দিলেন। তখন অর্জুনকে আমরা আরেকভাবে দেখতে পাচ্ছি, তিনি কৃষ্ণকে বলছেন পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রং পরমং ভবান পুরুষম শাশ্বতম দিব্যম আদিদেবম অজম বিভুম, এরকম কথা বলছেন। এবং বলছেন ঋষিদের কথা বলছেন যে ঋষিরা তোমাকে এরকম ভাবে জেনেছেন, তুমিও এরকম ভাবে বলেছো এবং আমিও তোমাকে এরকম ভাবে জানছি। তো এখন কৃষ্ণ এর আগে কয়েকটি শ্লোকে আমরা দেখলাম কি কৃষ্ণ কি বলছেন, অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে, আমি এই সমস্ত জগতের সবকিছু সৃষ্টিকর্তা, আমি সৃষ্টি করেছি, সবকিছু আমার থেকে এসছে, এবং দেবতা এবং ঋষিরাও আমাকে এরকম ভাবে, দেবতা এবং মহর্ষিরাও আমাকে জানতে পারে না, আমি হচ্ছে অজ অনাদি এবং সর্বলোক মহেশ্বর। তো এই কথাগুলো যে কৃষ্ণ বলছেন অর্জুন, তাহলে অর্জুন এখন কি বলছেন আমরা দেখি। আমরা ওখানে যে বলেছিলাম যে নারদ মুনি এবং অসিত দেবল ব্যাস ওরাও এরকম কথা বলেন, তুমিও এরকম কথা এখন বলছো। তো এরকম বলার পরে এরপরে আমরা দেখতে পাচ্ছি যে 14 নম্বর শ্লোকে কৃষ্ণ অর্জুন বলছেন সর্বমেতদৃতম মন্যে যৎমাম বদসি কেশব নহি তে ভগবন ব্যক্তিম বিদুর্দেবা ন দানবা। আমরা কি বলতে দেখছি, সর্বম অর্থাৎ যা কিছু তুমি বলছো, এতদ এই সমস্ত যা কিছু তুমি আমাকে বলছো, যেটা আমি বললাম অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে যোমাম যমনাদিম চ ব্যক্তি লোক মহেশ্বরম, তারপরে বলছে যে কি নমে বিদুষুরগণা মহর্ষিয়ন্ত সর্বস, এই যে মহর্ষয় সপ্তপূর্বে, এই যে কথাগুলো বললো, এই যে আমি এই সমস্ত জগতের মূল কারণ, আমার থেকেই সবকিছু সৃষ্টি হয়েছে, এই যে কথাগুলো কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, এখন কৃষ্ণ বলছেন যে সর্বম এই সব সমস্ত, এতদ যা কিছু, ঋতম মানে সত্য, মন্যে মনে করি, তুমি তোমার সম্পর্কে যে পরিচয়টা, যে বিভূতিটা আমার কাছে প্রকাশ করেছো সেটাকে আমি সত্য বলে মনে করি। ঠিক আছে। এরপর হচ্ছে সর্বম এতদ ঋতম মন্যে যৎ যা মাম আমাকে, বদসি যৎ মাম বদসি, বদসি মানে মাম মানে আমাকে, বদসি মানে বলেছ, কেশব হে কৃষ্ণ তুমি আমাকে যা কিছু বলেছো এটা আমি তোমাকে সত্য বলে, ঋতম মানে সত্য বলে মনে করা, এটাকে আমি সত্য বলে মনে করি। সর্বম এতম ঋতম মন্যে যৎমাম বদসি কেশব ন হি তে, ন মানে নয়, হি মানে অবশ্যই, তে মানে তোমার, মানে বলছে যে কি ন হি তে ভগবান ব্যক্তিম, ভগবান ব্যক্তি মানে তোমার কৃষ্ণ স্বরূপ, ব্যক্তিত্ব যেটা, স্বরূপ যেটা, এটা বলছেন বিদুর দেবা নদানবা, অর্থাৎ দেবতারাও এ সম্পর্কে জানে না এবং কি বলছে যে দানবেরাও এই সম্পর্কে অবগত নয়। বলছেন কোনটা জানে না? কৃষ্ণের স্বরূপটা কি, ভগবান ব্যক্তি, অর্থাৎ কৃষ্ণ হচ্ছে একটা ব্যক্তি সত্তা, সেটা হচ্ছে মানে পুরুষোত্তম ব্যক্তিত্ব। এই সম্পর্কে যেটাকে আমরা ইংরেজিতে সুপ্রিম পার্সোনালিটি অফ গডহেড বলছি, অনেকে কৃষ্ণকে ব্রহ্ম বলে মনে করে, এটা আমরা এর আগে আলোচনা করেছিলাম। কৃষ্ণকে ব্রহ্ম বলে মনে করছে, তাকে নির্বিকার বলে, নির্বিশেষ বলে মনে করছে, তার কোনো ভূমিকা নেই, নির্গুণ বলে মনে করছে। কিন্তু আসলে কৃষ্ণের প্রকৃত স্বরূপে কৃষ্ণের যে শক্তি সেটা নির্গুণ আকারে জগতের মধ্যে আইনের মতো কাজ করছে, জড়জগতের আইন হিসেবে কাজ করছে ব্রহ্ম। কিন্তু কৃষ্ণের স্বরূপ শক্তি যেটা, সেটা হচ্ছে স্বয়ং কৃষ্ণ। আমরা যদি মুরারিধারী কৃষ্ণকে দেখি, সেই কৃষ্ণ হচ্ছে যে মূল কৃষ্ণ। তো সেই ভগবান ব্যক্তি, অর্থাৎ তোমার এই যে ভগবত্তা, তোমার যে ব্যক্তিত্ব স্বরূপ, যে কৃষ্ণ স্বরূপ, সে সম্পর্কে কি বলছেন দেবতা এবং এই দেবতা এবং দানবেরাও সেটা সম্পর্কে অবগত নয়। আমরা দেখি এর পরের শ্লোকে কৃষ্ণ কি বলছেন, অর্জুন কি বলছেন? স্বয়মেব আত্মনাত্মানম বেথুত্তম পুরুষোত্তম ভূত ভাবন ভূতেশ দেব দেব জগৎপতে। বলছেন কি যে স্বয়ং এব, স্বয়ং মানে নিজে, এব অবশ্যই, আত্মনা আত্মানম অর্থাৎ তোমার নিজেকে তুমি নিজের আত্মার মধ্যে, বেথু মানে জানো, তম মানে কি, বেথু তম মানে তোমাকে, পুরুষোত্তম হে পুরুষোত্তম কৃষ্ণ, তোমার সম্পর্কে তুমি তোমার নিজের ভিতরেই জানো, এটা আর কেউ জানে না। এই কথাটা বুঝাতে চাচ্ছেন অর্জুন। বলছে ভূত ভাবন, এই সমস্ত জগতের একমাত্র সৃষ্টিকর্তা হচ্ছে তুমি। ভাবন শব্দ অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা, জন্মদাতা। এই যে সমস্ত জগৎ চরাচর বিশ্বজগৎ যা কিছু আছে চলছে, যা কিছু গতিশীল এবং যা কিছু স্থাবর, জীব এবং জড়জগৎ যা কিছু আছে, সমস্ত কিছুর মূল হচ্ছে তুমি ভূত ভাবন ভূতেশ। অর্থাৎ এই যে ভূত সকল চলাচল করছে জগতের মধ্যে, বিভিন্ন 84 লক্ষ প্রজাতির বিভিন্ন উদ্ভিদ প্রাণী, এরা বলছে যে এদের হচ্ছে যে কি, তুমি হচ্ছে একমাত্র ঈশ্বর। ভূত ভাবন ভূতেশ, ওদের একমাত্র প্রভু হচ্ছে তুমি। দেব দেব অর্থাৎ সমস্ত দেবতাদের পিতা হচ্ছে তুমি, সমস্ত দেবতাদের সৃষ্টিকর্তা হচ্ছে তুমি, সমস্ত দেবতাদের এই দেবগুণ লাভ করার মূলে হচ্ছে তুমি। বলছে এই জন্য বলছে দেব দেব, তুমি দেবতাদেরও দেবতা, দেবতাদেরও প্রভু, দেবতাদেরও পিতা। তাহলে দেব দেব জগৎপতে, এই যে জগৎ, জগৎ মানে কিন্তু পৃথিবী নয়, জগৎ মানে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড। তাহলে এই যে সৃষ্টি জগৎ, এটার একমাত্র অধিপতি হচ্ছে পতি, মানে পতি, তুমি এইগুলোর হচ্ছে যে একমাত্র স্বামী হচ্ছে তুমি। তারপরে কি বলছেন, এই কথাগুলো কিন্তু বলছেন কে? অর্জুন বলছেন, কৃষ্ণ নয়, অর্জুন বলছেন।
এরপরে দেখি কি বলছেন, বক্তুমর্হেষি অশেষেন দিব্যাহি আত্মবিভূতয় যাবির্বিভূতিভিলোকান ইমাম তম প্রতিষ্ঠতি। বলছে যে বক্তুম মানে বলতে পারো, অর্হসি মানে তুমি সমর্থ বলতে পারো, তুমি তোমার সম্পর্কে বলতে পারো, বক্তুম অর্হসি অশেষেন পূর্ণরূপে, পূর্ণাঙ্গ রূপে তোমার সম্পর্কে তুমি বলতে পারো, জগতের আর কারো পক্ষে সেটা কোনো মুনি ঋষি দেবতা বা কি বিদ্যাধর কোন ধরনের সিদ্ধ পুরুষ, সিদ্ধ পুরুষদের নেতা, এরকম কেউ তোমার সম্পর্কে পূর্ণাঙ্গ রূপে বলতে পারে না, একমাত্র তুমি বলছো বক্তুম অর্হসি অশেষেন দিব্যাহি আত্মবিভূতয়, তোমার বিভূতি হচ্ছে দিব্য, এই দিব্য যে বিভূতি সেটা সম্পর্কে একমাত্র তুমি পূর্ণাঙ্গ রূপে আত্মবিভূতি সম্পর্কে বলতে পারো, আর কেউ বলতে পারে না। তারপর হচ্ছে যাবি বিভূতি, যাবি মানে যেই সমস্ত, যাবি বিভূতি বলছে যেই বিভূতি সমূহ, ভি লোকান, লোকান অর্থাৎ এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে তুমি যে ব্যপ্ত হয়ে আছো, কি কি বিভূতির দ্বারা তুমি ব্যপ্ত হয়ে আছো, যাবি বিভূতি বি লোকান ইমাম, এই সমস্ত জগতে বলছে তাম ইমাম তাম বেপ্রতিষ্ঠতি, তাম তোমার, তারপরে বলছে বেপ্রতিষ্ঠতি, তুমি ব্যপ্ত হয়ে আছো, অবস্থান করছো, তিষ্ঠসি অবস্থান করছো। কিভাবে তুমি এই চরাচর জগতের মধ্যে, সমস্ত জগতের মধ্যে নিজের বিভূতি সমূহ লুকিয়ে রেখেছো বা প্রকাশ করছো, সেটা একমাত্র তোমারই জানা আছে, এই জগতের মধ্যে আর কারো সেটা জানা নেই। এরপরে কি বলছে 17 শ্লোক, কথম বিদ্যা অহম যোগিম তম সদা পরিচিন্তয়ন কেষু কেষু চ ভাবেষু চিন্ত ওসি ভগবান ময়া। কি বলছেন? কথম কিভাবে, বিদ্যা অহম, অহম মানে আমি, বিদ্যা মানে জানবো, কথম বিদ্যা অহম, আমি কিভাবে জানবো, কিভাবে জানবো তোমার সম্পর্কে। তারপরে বলছে যোগিম, যোগিম মানে কোন যোগ প্রক্রিয়ার দ্বারা, হে যোগেশ্বর আমি কোন যোগ প্রক্রিয়ার দ্বারা, কথম বিদ্যা অহম যোগিম তাম সদা পরিচিন্তন, তোমাকে আমি সবসময় চিন্তা করব এই জগতের মধ্যে কোন কোন বিভূতিগুলা, কোন কোন লক্ষণগুলো থেকে আমি তোমাকে চিনতে পারবো যে তুমি হচ্ছে কৃষ্ণ। ওখানে ওই লোকের মধ্যে বা ওই সৌন্দর্যের মধ্যে, ওই গুণের মধ্যে তুমি অবস্থান করছো, তোমার বিভূতি প্রকাশ পাচ্ছে, সেটা আমি কিভাবে চিন্তা করব? তাম সদা পরিচিন্তায়ন মানে এই যারা ব্রহ্মকে লাভ করেছেন, যারা কৃষ্ণকে লাভ করেছেন, তাদের গুণ হচ্ছে কি, জগতের মধ্যে তারা যেদিকেই দৃষ্টি রাখেন কৃষ্ণ দর্শন করেন। তো সেই যে কৃষ্ণ দর্শন যে তিনি করবেন, অর্জুন বলছেন যে আমি কোন জিনিসটা দেখলে বুঝতে পারবো যে এই বিভূতিটার প্রকাশ হচ্ছে তুমি। এই কথাটা বলছেন, কথম বিদ্যা অহম যোগিম তাম সদা পরিচিন্তয়ন কেশু কেশু কোন কোন, চ ভাবেশু কোন ভাবের দ্বারা, চিন্তোষি ভগবান মায়া, অর্থাৎ আমার দ্বারা তোমার ভগবত স্বরূপ কোন কোন বস্তুর মধ্যে আমি সেটা দর্শন করব সেটা তুমি আমাকে একটু বলে দাও। তো এরপরে শ্লোকে 18 নম্বর শ্লোকে কৃষ্ণ কি, অর্জুন কি বলছেন? বিস্তরেণাত্মনযোগম বিভূতিং চ জনার্দন ভূ কথয় তৃপ্তির্হি শীনত নাস্তি মে অমৃতম। বলছে যে বিস্তরেণ অর্থাৎ বিস্তারিত ভাবে, বিস্তরেণ আত্মনযোগম, তোমার যে লুকায়িত যোগ, তোমার সম্পর্কিত যে বিভূতি তোমার ভিতর লুকায়িত আছে সেটা আমাকে বিস্তারিত ভাবে তুমি বলো। বিস্তরেণ আত্মনযোগম, তোমার ভিতরে তোমার আত্মার মধ্যে তুমি যে সমস্ত এই সৃষ্টিকুলের মধ্যে পরমাত্মা রূপে অবস্থান করছো, তুমি যে সেই কৃষ্ণ, সে আদি কৃষ্ণ, তুমি বিভিন্ন ভাবে নিজেকে বিস্তার করেছো। সে বলছে যে বিস্তরেণ আত্মনযোগম, তোমার ভিতরে যে মানে তোমার যে যোগ সেটা আমাকে বলো। বিভূতিংশ জনার্দন, এবং তোমার যে বিভূতি তুমি যে কিভাবে প্রকাশিত হয়েছে জগতের মধ্যে, বিভূতিংশ জনার্দন, জনার্দন মানে কি, তুমি এই সমস্ত জগতের মধ্যে তুমি কিভাবে নিজেকে বিস্তার করে আছো সেটা বিস্তারিত ভাবে তুমি আমাকে বলো। ভুয়ো কথায় পুনরায় বলো, এর আগেও কিছু বলেছো তুমি আমাকে, আবারও বলো, আরো কিছু শুনতে চাই, এটা তো শেষ নাই। বলছে যে এই তুমি আমাকে আরো বলতে থাকো। ভুয়ো, ভুয়ো মানে পুনরায়, কথা মানে বলো, তৃপ্তির হি মানে আমার তৃপ্তির জন্য, বলছে আমার তৃপ্তির জন্য তুমি আমাকে পূর্ণাঙ্গ রূপে বলো। আবার বলছে কি শীনত না অস্তি মে অমৃতম, বলছে আমি এটা শুনে তোমার যে বিভূতির কথা শুনেছি সেটা অমৃতময় মনে হয়েছে আমার কাছে, সেই অমৃতটা আমি কি আবার শুনতে ইচ্ছা করি, কারণ এটা শুনে আমার ভিতর কি তৃপ্তি আসছে না, আমি মানে সে আমার ভিতরে জানার আকাঙ্ক্ষাটা আরো প্রবল হয়েছে, সেজন্য আমি তোমার কাছে প্রত্যাশা করি যে তুমি আমাকে আবার তোমার এই যে কৃষ্ণের যে বিভূতি, তুমি কৃষ্ণ স্বরূপে তোমার যে বিভূতি, সেই বিভূতিগুলো তুমি জগতের মধ্যে কিভাবে বিস্তার করে আছো সেটা তুমি আমাকে বলো। ঠিক আছে, তো আমি সবাইকে আমাদের চ্যানেলটি আজকে এটা আমাদের সপ্তম ক্লাস ছিল, তো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, এই অনুরোধ রেখে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।